হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, কি অবস্থা? সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি আমরাও ভালো আছি। তো গত একটা ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম যে আমরা মসজিদের আশেপাশে যা যেমনি ছিল মসজিদের ভিতর সহ সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন করছি। তো আজকে আমরা পরিষ্কার করব। পরে ট্যাঙ্কি আছে, পানির ট্যাঙ্কিটা অনেক নোংরা হয়ে গেছে, ট্যাঙ্কিটা পরিষ্কার করবো এবং মসজিদের যাবতীয় যা আশেপাশে আছে সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন করবো। আপনারা দেখতে থাকুন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমার পিছে পিছে অনেক ছোট বাচ্চারাও আছে, তারা মসজিদ আমার সাথে পরিষ্কার পরিচ্ছন্ন করবে। তো দেখতে পাচ্ছেন এই দরজাটার ওই পাশে আছে আমাদের হচ্ছে পানির ট্যাঙ্ক মসজিদের। যাও সব, এই যে হচ্ছে এটা পানির ট্যাঙ্ক। পানির ট্যাঙ্কের ভিতর অনেক ময়লা জমছে, দেখি ওই যে দেখতে পাচ্ছেন। তো এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করবো, আপনারা দেখতে থাকুন।
ومن دونهما جنتان فبأي آلاء ربكما تكذبان؟
তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ফ্যানের কি অবস্থা, ফ্যানগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করব। তো দর্শক আপনারা দেখতেই পেলেন এতক্ষণে ফ্যানের পাখাগুলো পরিষ্কার করছিল। তো এখন মসজিদের ভেতরটা পরিষ্কার পরিচ্ছন্ন করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন এমন অবস্থায় এই যে আমাদের রাকিবুল ভাই আমাদের জন্য ওই ছেলেপেলের জন্য হালকা একটু নাস্তার ব্যবস্থা করেছে, দেখতে পাচ্ছেন। দাও এটা এই যে ওই ওর হাতে দাও, আলিফের হাতে দাও। দর্শক এতক্ষণ দেখতে পেলেন যে আমাদের সব ছেলেপেলেরা এতক্ষণে যা যেমনি ছিল কাজ করার মতন প্রয়োজনীয় সব কাজ কামগুলো সেরে ফেলেছে এবং ফ্যান ট্যান যা যেমনি ছিল সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলেছে। তো এমত অবস্থায় আমাদের রাকিবুল ভাই আমাদের জন্য চানাচুর মুড়ি আর হয়েছে একটা ঠান্ডা পাঠিয়েছে আমাদের খাওয়ার জন্য। তো ছেলেপেলেগুলো সবাই দেখেন ওই যে ওখানে সবাই গোল হয়ে বসে আছে। তো ওদের সাথে যে আমরা একটু খাওয়া দাওয়া করবো। তুমি কি খুশি?
জি, আমি খুশি।
প্রত্যেক দিন এভাবে প্রত্যেক জুম্মার দিন তুমি কাজ করতে পারবা মসজিদে?
জি, আমরা আপনাদের জুম্মার দিন আমরা কাজ করি।
দেখতে পাচ্ছেন এই যে তাজ আছে। কি তাজ, কি অবস্থা?
ভালো ভাই।
কাজ করে ভালো লাগছে?
হ্যাঁ ভাই।